পিছনেও পার্কিং সেন্সর আছে। হ্যাঁ, এখানে আইডল স্টপ আছে, ঠিক আছে, আইডল স্টপ সহ আছে।
জি জি
আর গাড়ি কিন্তু ফুল অকটেনের। এই যে স্টিয়ারিং ক্রুজ আছে, স্টিয়ারিং উডেন।
জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভাইয়া।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে 250 Tejgaon industrial area, Tejgaon registry অফিসের জাস্ট উত্তর পাশে আসলে রোলিং মেল মোড়, বটতলা, জাহিন জারাফ অটোমোবাইলস।
আজকে কি লাক্সারিয়াস গাড়ি ভাই?
আজকে দেখাবো টয়োটা হ্যারিয়ার গাড়ি। টয়োটা হ্যারিয়ার 2015 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, ফুল লোডেড এক পিস গাড়ি। গাড়িটাতে অপশন আছে, মডেলিস্টা বডি কিট আছে, প্যানারোমিক সানরুফ আছে, সামনের সিট দোনোটা পাওয়ার আছে, ব্যাকডালা পাওয়ার, তারপরে projection headlight, fog light, parking sensor, মানে এক কথায় ফুল লোডেড এক পিস গাড়ি টয়োটা হ্যারিয়ার 2015 মডেলের আর 2017-তে রেজিস্ট্রেশন, পাল কালারের, আর জেবিএল সাউন্ড সিস্টেম সহ আছে। এই যে দেখেন মডেলিস্টা বডি কিট, স্টিল বাম্পারও লাগানো আছে, ফ্রন্টের নাম্বার প্লেট ফ্রেশ, 360 ক্যামেরা আছে এই যে।
জি
আর সামনে ইগলের মনোগ্রাম দেখেন একবারে ফ্রেশ, এটাও গাড়ির সাথেরটা আছে, পাল কালার, গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, অরিজিনাল কালারের গাড়ি, মাত্র 39,000 কিলো চলছে এই গাড়িটা। এই যে বাম্পার সেন্সর, পার্কিং সেন্সর আছে এখানে। আর রিংগুলা অ্যালয়, জাপানি অ্যালয় আছে। টায়ারের কন্ডিশন ভালো আছে, 30 থেকে 35 হাজার কিলোমিটার যাবে। ফ্রন্টের উইন্ডশিল্ড গ্লাসটা অরিজিনাল আছে।
জি
আর এই যে ডোর প্যাডগুলো দেখেন, এই যে ইগলের মনোগ্রাম সহ অরিজিনালটা আছে। Door handle nickel, dashboard fresh, airbag আছে, সিট কভার লাগানো আছে।
ওকে।
আর দোনোটা সিট কিন্তু পাওয়ার, এই যে হ্যাঁ, সামনে দুইটা সিটই কিন্তু পাওয়ার, সিট মেমোরি সহকারে আছে, ফুল লোডেড, একবারে ফুল লোডেড দেখেন।
জি, সামনে দুইটা সিটে পাওয়ার ভাই, সিট মেমোরি সহকারে, মানে একদম ফুল লোডেড গাড়ি
হ্যাঁ, সিট থেকে শুরু করে ডুয়েল এসি আছে। ব্যাকলাইটগুলা এই যে দেখেন অরিজিনালটা আছে গাড়ির সাথেরটা, রিয়ার স্পয়লার আছে, ওয়াইপার আছে, পিছনেও পার্কিং সেন্সর আছে। এরপরে গাড়িতে হ্যাঁ জেবিএল সাউন্ড সিস্টেম আছে এই যে।
এবং জেবিএল সাউন্ড সিস্টেম সহ ভাই,
আর অনেক স্পেস কিন্তু আছে।
অনেক স্পেস,
এক কথায় পিছন সাইডে কোনো খোলাকাটা কিন্তু পাবে না, ওভার ফ্রেশ এক পিস গাড়ি, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই বাবা, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, খুবই সুন্দর গাড়িটা।
কোনো অ্যাক্সিডেন্ট নেই,
বাম পাশের সব কিছু ঠিক আছে, বাম পাশের গাড়িটার কিন্তু কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। আর এ হলো ফুল সানরুফ, প্যানারোমিক সানরুফ দেখেন একবারে সব খুলে যাবে,
মানে ছাদ পড়াটাই ভাই।
একবারে পুরা ছাদ কিন্তু আপনার ওপেন হবে। হ্যাঁ,
দারুণ গাড়ি ভাই।
এখানে আইডল স্টপ আছে, ঠিক আছে, আইডল স্টপ সহ আছে।
জি জি,
আর গাড়ি কিন্তু ফুল অকটেনের। এই যে স্টিয়ারিং ক্রুজ আছে, স্টিয়ারিং উডেন, পুশ স্টার্ট, তারপরে এই যে সিট মেমোরি আছে।
সিট মেমোরি,
হ্যাঁ,
সামনে দুইটা সিটে পাওয়ার ভাই।
দোনোটা সিটি পাওয়ার, এই যে দোনোটা সিটি কিন্তু পাওয়ার,
জি, প্রত্যেকটা গ্লাসই অরিজিনাল ভাই।
সব গ্লাস অরিজিনাল। মাত্র 39,000 কিলো চলছে বাবু ভাই, মাত্র 39,000 কিলো চলা গাড়িটা। এই দেখেন বনেট হিটপ্রুফটা দেখেন, মনে হয় জাপান থেকে আসছে।
জি জি,
হ্যাঁ, এখন পর্যন্ত এক টুকরো ময়লাও নাই।
ওকে
আর বনেটটাও ফ্রেশ, ফ্রন্ট সাইডে কোনো অ্যাক্সিডেন্ট নেই, ইঞ্জিন রুম থেকে শুরু করে সব কিছু দেখেন ওভার ফ্রেশ, ওভার ফ্রেশ।
ওকে, সিসি হচ্ছে 2000
হ্যাঁ, 2000 সিসি টয়োটা হ্যারিয়ার, 2015 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, ফুল লোডেড এক পিস গাড়ি, জেবিএল সহ, প্যানারোমিক সানরুফ সহ, মডেলিস্টা বডি কিট সহকারে আছে।
হ্যারিয়ার। ভাই দামটা কত চাচ্ছেন?
এটার দামটা হচ্ছে বাবু ভাই আস্কিং প্রাইস সব জায়গায় 49-50, আমারটা মাত্র 47,50,000 টাকা, তাও আস্কিং, আসলে ওখান থেকে কিছুটা অর্ডার করবো।
আপনার মোবাইল নাম্বার?
01917490170।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।